হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি একটা recipe তোমাদের সাথে শেয়ার করবো, চলো সেটাই বলি। প্রথমে দুটো পেঁয়াজ নিয়েছি, নিয়ে কুচি কুচি করে নেবো, একদম মিহি করে, দেখে নাও এইভাবে মিহি। আর একটু ধনে পাতা কুচি কুচি করে নিলাম। এইবার এক টুকরো লেবু, ধনে পাতা, আর এবার মাংস, এটা একটা মাংসের পেস্ট, ঠিক আছে? পেঁয়াজ, ধনে পাতা, লেবু এগুলো কুচি করে নিয়েছি। আর মিক্সারে কিছু মাংস, আদা, রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, যেটা দেখালাম। এবার চলো কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে কড়াইতে তেল দিলাম গরম করতে। তেল গরম হয়ে এসছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো কড়াইয়ে, আস্তে আস্তে করে পেঁয়াজটা সব দিয়ে দেবো। ভালোভাবে দেখো, একটা recipe তোমাদের সাথে আজকে শেয়ার করছি, খুবই টেস্টি একটা recipe. পেঁয়াজটা ভাজবো কিছুক্ষণ, একটু লাল লাল হওয়া অবধি। তোমাদের তো বলাই হয়নি কি recipe করছি। এটা হবে chicken paratha. আমি আজকে chicken paratha বানাবো। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু লাল লাল মতো হবে। এবার ভাজা লাল হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চিকেনের পেস্টটা দিয়ে দেব। চিকেনের পেস্টটা দিয়ে একটু প্রথমে ভালো করে নাড়াচাড়া করব, মিক্সড করব ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটাকে ভালোভাবে পেস্ট মিক্সড করে নিচ্ছি। আঁচটা এই সময় একটু কমিয়ে দেবে, চিকেনটা একটু সেদ্ধ হতে হবে। চিকেন থেকে জল বেরিয়ে এসছে, এখন একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি ধনে জিরের গুঁড়ো, এবার দেবো হলুদ, একটু নুন আর একটু চিনি। সবটা দিয়ে এবার ভালোভাবে মিক্সড করব। একটু বিট নুনও দিয়েছিলাম আমি, এসব মুখরোচক খাবার একটু বিট নুন দিলে ভালো লাগে। সব দিয়ে এবার ভালোভাবে আমি মিক্সড করবো এটাকে, ভালো করে দেখতে থাকো। এটাকে ভালোভাবে মিক্সড করব। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে চিকেনটা ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটু সয়া সস, এখন সস দিয়েছি, এবার দেবো টমেটোর সস। 2 চামচ মতো, 2-3 চামচ মতো দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্সড করব, সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব একদম সুন্দরভাবে। তারপরে দেবো আমি এতে আলু সিদ্ধ। দুটো আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, আর সাথে ধনেপাতা কুচিটাও এখন দিয়ে দেবো। দিয়ে সবটা ভালোভাবে নাড়িয়ে নেব, ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে সুন্দরভাবে মিক্সড করব। তোমরা দেখো ভালোভাবে। এখন যেটা দিয়েছি এটা হচ্ছে চিজ, এটা একদমই অপশনাল, আমার ঘরে একটু ছিল তাই আমি দিয়েছি। আমি সবসময় এটা ছাড়াই করি, যেহেতু ঘরে রয়েছে তাই দিলাম, দিলেও ভালো না দিলেও ভালোই লাগবে। এখন দেখো পুরটা কেমন লাগছে দেখতে। এখন পুরটাকে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে এখন ময়দাটা মেখে নেব। এবার আমি পুরটা ভরবো, ময়দা পুরটা ভরবো। দেখো আস্তে আস্তে করে দিয়ে পুরটাকে আমি রেডি করেছি। এবার ময়দা ভরবো, এইভাবে মুখটা সিল করে দেবো। দিয়ে এরকম করে বাদ বাকি সবটা আমি করে নেব। দেখো কটা করেছে, এবার বাদ বাকি এগুলো আমি করে নেব। ভালো করে দেখে নাও, আস্তে আস্তে করতে হবে। করে আস্তে আস্তে অল্প করে পুর দিয়ে আস্তে করে এটা ভরতে হবে, করে মুখটা মুড়ে নেব। এইভাবে করতে হবে। এখন আমি এক এক করে সব কটা বেলে নেব। আস্তে আস্তে করে বেলে নেবো যাতে বেরিয়ে না যায় পুরটা। তো আমার একটা দুটোই হয়েছে, একটু বেশি হয়ে গেছে পুরটা, তাই যাই হোক এইভাবে বেলে নেব। বেলে মানে চাটু বসিয়ে দিয়েছি ওদিকে আমি গরম হতে। আর এটা আবার ভাজবো এইভাবে বেলে। দেখো আস্তে আস্তে করে বেলছি, সব দিক সমানভাবে মেলে নিয়ে এই বসালাম। বসিয়ে বাদ বাকিগুলো এবার আমি বেলে নেব। ঠিক সেই রকমভাবেই আস্তে আস্তে করে বেলবো যাতে বেশি চাপ দিলে পুর বেরিয়ে যাবে। দেখে নাও এইভাবে বেলে নিয়েছি, এবার ভাজছি। দেখো ফাইনাল ভাজা প্রায় কমপ্লিট। এটা একটু ভালোভাবে দাগ লাগিয়ে আমি এটা ভেজে নেব। সাদা তেল দিয়েই করছি, সাদা তেলেই ভাজছি। সব ভাজাভাজিতে সাদা তেলটাই বেশি ভালো লাগে। একটা হয়ে গেছে, এই যে দ্বিতীয়টা আবার ভাজছি। এইভাবে সব কটা ভেজে নেব। এখন দেখো ফাইনাল লুক, কত সুন্দর লাগছে, খেতেও সেই রকম সুন্দর হয়। এবার আমি আমার ছেলেকে দেব, ওর জন্য নিয়ে যাচ্ছি। দেখো কতটা খুশি হবে দেখে, ওর খুব পছন্দের এটা, কতটা খুশি হবে দেখে। তোমরা দেখো, সস দিয়ে দিয়েছি, সস দিয়ে এটা ভালো লাগে, আর কিছুই লাগে না, কোনো তরকারির ঝামেলা নেই। দেখো কেমন করছে, পেয়ে খুব খুশি হয়েছে। ঠিক আছে, টাটা।